ইয়া আল্লাহ, তুমি আমার এবং আমার ছোট বাচ্চাটির হেফাজত করো। তেজ তুফানি বৃষ্টি হচ্ছিল। এক গর্ভবতী মহিলা কোলে মাসুম নিষ্পাপ বাচ্চা নিয়ে দ্রুত হেঁটে পালাচ্ছিল। বিদ্যুৎ জোরে জোরে ডাকছিল। সেই মহিলাটি কে ছিল, যে এই একা নির্জন জঙ্গলের মধ্যে দিয়ে ছুটে আসছিল, যেন তার নিজের জীবনের ওপর কোনো বিপদ ছিল? সেই মহিলা, যার সন্তানের প্রসবের সময় কাছে ছিল, আর যে একা জঙ্গলে কাতরাচ্ছিল। এমন হৃদয় কাঁপিয়ে দেওয়া গল্প যা আপনার চোখে জল এনে দেবে। দিনের সময় ছিল এবং একটি ছোট মাটির বাড়ির উঠোনে মরিয়ম সেলাই মেশিনে বসে ঝুঁকে কাপড় সেলাই করছিল। আজ তাকে গ্রামের কিছু মহিলাদের পোশাক সেলাই শেষ করে দেওয়ার কথা ছিল। প্রতিটি সুতোয় এবং প্রতিটি সেলাইয়ের সাথে মরিয়মের চোখে পরিশ্রম আর দুশ্চিন্তার ঝলক ছিল। কাপড় সেলাই করার পর মরিয়ম দুধের ফিডার তৈরি করল এবং তার 1 বছরের ছোট মেয়ে নিমরার মুখে লাগিয়ে দিল। মাসুম বাচ্চাটি দুধ পেল এবং খুশি হয়ে হেসে উঠল। মরিয়মের চোখে একটি ছোট ঝলক ফিরে এল। সে নিমরাকে দোলনায় শুইয়ে দিল এবং ঘুম পাড়িয়ে তারপর রান্নাঘরের দিকে গেল যাতে রান্না শুরু করতে পারে। রান্না করার সময় তার মুখে গভীর উদাসী আর চিন্তা ছিল। সে মনে মনে হিসাব করছিল যে এই মাসে সেলাইয়ের কত টাকা হবে এবং ঘরের জন্য কি কি খাবার কিনতে হবে। ঠিক তখনই দরজার আওয়াজ তার চিন্তা ভেঙে দিল। আসলাম ভেতরে এলো। বিরক্তি নিয়ে সে সোজা খাটে বসে গেল। মরিয়ম দ্রুত করে খাবার বের করল এবং আসলামের সামনে রেখে দিল। কিন্তু আসলামের মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। মরিয়ম একটি ঠান্ডা নিঃশ্বাস নিল এবং তার কাছে গিয়ে বসে গেল। থালা হাত রেখে সে বলল, আসলাম, চিন্তা করছ কেন? তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে তুমি। দেখো, আমি ঘরে সেলাইয়ের কাজ করছি, খরচ চলে যাচ্ছেই। এখনও গ্রামের কিছু মহিলাদের কাপড় সেলাই করতে হবে। তাদের কাছ থেকে কিছু খাবার জিনিস নিয়ে নেব। কিন্তু আসলাম সঙ্গে সঙ্গে ভীষণ রেগে উঠল। তার গলায় রাগের গর্জন ছিল। তুমি কি তোমার টাকার গুণ গান গাইছ আমার উপর? এটা বলতে চাইছ যে আমি কিছু করতে পারি না? আর তারপর সে রাগের মাথায় খাবারের প্লেট হাত দিয়ে আছাড় মেরে ঘরের ভেতরে ফেলে দিল। মরিয়মের চোখে দুঃখ আর শোকের ঝড় উঠে এল। মরিয়ম উঠোনেই খাটে বসে গেল। চোখে জল এসেছিল আর মন দুঃখে ভরে গেল। সে সেই সময় গর্ভবতী ছিল, চতুর্থ মাসে। কিন্তু জীবন যেন তার কাছ থেকে সব শান্তি ছিনিয়ে নিয়েছিল। আসলামের একটি সাধারণ চাকরি ছিল যা কয়েক মাস আগেই চলে গিয়েছিল। আর মরিয়ম, যে একজন বিশ্বস্ত স্ত্রী ছিল, সে সেলাই মেশিনের কাজ ধরে নিয়েছিল। সেখান থেকে এত টাকা আসত যে ঘরের খরচ চলতে পারত। কিন্তু আসলাম সারা দিন খিটখিট করত এবং চাকরির ব্যাপারে কোনো বিশেষ চেষ্টাও করত না। মরিয়ম আসলামকে অত্যন্ত ভালোবাসত। আসলাম সেই প্রথম এবং একমাত্র মানুষ ছিল যে তার মনে বাসা বেঁধেছিল এবং এখন সে তার স্বামীও ছিল।
কিন্তু জীবন এই বেচারির জন্য কেবল কষ্টই রেখেছিল। সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও আসলামের মুখে না তো আনন্দ হতো আর না তো কোনো প্রশংসার কথা আসত। আজও গ্রামের কিছু মহিলা সেলাইয়ের কাপড় নিতে এসেছিল। কাপড় দেখার পর এক মহিলা বলল, কাপড় তো খুব ভালো সেলাই করেছ তুমি, মরিয়ম। তারপর সেই মহিলা কয়েকটি নোট বের করল এবং মরিয়মের দিকে বাড়িয়ে দিয়ে বলল, হ্যাঁ, এগুলি তোমার সেলাইয়ের টাকা। মরিয়ম নোটগুলি দেখল তো মুখে হতাশা ছায়া ফেলল। আটকে আটকে সে বলল, দিদি, একটু টাকা বাড়িয়ে দিন, আপনি তো জানেন কত পরিশ্রম লাগে। সেই মহিলা সঙ্গে সঙ্গে বলল, আরে নাকড়া করছ কেন? ভাগ্য ভালো মনে করো যে আমরা তোমার থেকে সেলাই করাচ্ছি। যদি অন্য কারো কাছ থেকে সেলাই করিয়ে নিই তো কি করবে? মরিয়ম চুপ হয়ে গেল। মনে একটি ঠান্ডা আহ নিয়েছিল যে কিভাবে মানুষ অন্যদের অসহায়তার সুযোগ নেয়। তার মনে হতাশা আর একাকিত্বের ঢেউ দৌড়ে গেল। কিন্তু সে জানত যে এটা তার পরিশ্রম আর ধৈর্যের সময়। এটাও রোজকার মতোই একটা দিন ছিল। মরিয়ম উঠোনে বসে তার 1 বছরের মাসুম মেয়েকে খাবার খাইয়েছিল। দুজনই হাসছিল আর মুচকি মুচকি হাসছিল। আসলাম উঠোনে বসে মোবাইল ফোন হাতে নিয়ে কারো সাথে একটানা টাইপ করছিল। মরিয়ম অনুভব করল যে সে এই দিনগুলিতে কিছুটা বদলে গেল। ঘরে কমই দেখা যেত, রাগ কম থাকত আর মুখে অদ্ভুত একটা হাসি ছড়িয়ে থাকত। প্রায় অন্য কোনো চিন্তায় ডুবে থাকত। মরিয়ম কাছে গেল তো আসলাম মোবাইল ফোন পকেটে রেখে দিল। মরিয়ম কয়েকটি নোট বের করল এবং আসলামের দিকে বাড়িয়ে দিয়ে বলল, আসলাম, এগুলি সেলাইয়ের কিছু টাকা, রেখে দাও, তোমার কাজে আসবে। আসলাম নোটগুলি দেখল এবং উদাসীনতা নিয়ে পকেটে রেখে ঘরে থেকে বাইরে চলে গেল। মরিয়ম ঠান্ডা নিঃশ্বাস নিল এবং ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। 8 মাস চলছিল আর এত পরিশ্রম তার জন্য খুব কষ্টের ছিল। কিন্তু সে জানত না যে জীবন তার জন্য অনেক বড় দুঃখ আগেই লিখে রেখেছিল। কয়েক মুহূর্ত পরে মরিয়ম উঠোনে বসে তার মেয়েকে খেলানোয় ব্যস্ত ছিল যে দরজা খুলে আসলাম ভেতরে ঢুকল। কিন্তু তার সাথে একটি মেয়েও ছিল। মরিয়মের চোখ আশ্চর্য হয়ে খুলে গেল। সে সঙ্গে সঙ্গে খাড়া হল। মেয়েটি বধূর পোশাকে সাজানো আসলামের হাত ধরে ঘরের ভেতরে এসেছিল। মরিয়মের ওপর যেন বিস্ময়ের পাহাড় ভেঙে পড়ল। সে সামনে এগিয়ে গেল এবং কাঁপা গলায় বলল, আসলাম, এই মেয়েটি কে? তুমি কাকে ঘরে নিয়ে এসেছ? আসলাম শক্ত গলায় জবাব দিল, এ মারিয়া, আমি একেই বিয়ে করেছি। আমি একে পছন্দ করতাম। মরিয়মের মনে হল যে এক মুহূর্তে তার পৃথিবী থেমে গেল। চোখ থেকে জল ঝরতে লাগল। সে বিশ্বাস না হওয়ার অবস্থায় নিজের সামনে দাঁড়ানো স্বামীকে দেখছিল, আর সেই মেয়েটিকে যার মুখে হাসি ছিল।
কাঁদতে কাঁদতে বলল, আসলাম, এটা তুমি আমার সাথে কি করলে? আমার বিশ্বস্ততা, আমার আন্তরিকতার এটাই কি আমাকে পুরস্কার দিলে? তুমি এমন কিভাবে করতে পারো? তোমার ঘরে সন্তান ছিল, সবকিছু ছিল, তবুও তুমি এটা করলে। আসলাম চিৎকার করে বলল, আমরা দুজন একে অন্যকে ভালোবাসতে শুরু করেছিলাম। তুমি কে হও আমাকে এমন প্রশ্ন করার? মরিয়ম হতভম্ব হয়ে রইল। সেই মহিলা এবং আসলাম দুজনই এক অন্যের হাত ধরে ঘরের ভেতরে চলে গেল। মরিয়ম উঠোনে মাটিতে বসে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। তার সাথে তার ১ বছরের মেয়েটিও কাঁদতে লাগল। মরিয়মের পৃথিবী যেন থেমে গিয়েছিল। মরিয়ম নিজের মেয়েকে কোলে নিয়ে ঘরের ভেতরে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। তার বিশ্বস্ততা, তার আন্তরিকতা, সবকিছু তার মুখে আঘাত করা হয়েছিল। সে ভাবছিল যে আসলামের কি কখনো অনুভূতি হল না যে সে তার জন্য কি করেছিল। সব অবস্থায় তার পাশে দাঁড়িয়েছিল। ধৈর্য আর কৃতজ্ঞতা নিয়ে কখনো অভিযোগ মুখে আসে নাই, আর তার এই বিশ্বস্ততাই তাকে এই পুরস্কার দিয়ে গিয়েছিল। বাইরে গ্রামে বৃষ্টি জোরে জোরে পড়ছিল, যেন সেও মরিয়মের দুঃখে যোগদান করছে। ঠিক তখনই জোরে দরজা খুলল আর আসলাম ঘরের ভেতরে ঢুকল। চেহারা ভীষণ রাগ ছিল। সে চিৎকার করে বলল, মরিয়ম, যখন থেকে তুমি আমার জীবনে এসেছ সবকিছু নষ্ট হয়ে গেল। তোমার জন্য আমার উপরে মারিয়া রাগ করেছে। বলছে, যতক্ষণ না তুমি এই ঘর থেকে দূর হবে, সে আমার সাথে এখানে থাকবে না। বলো এখন আমি কি করি? আমি তাকে ভালোবাসি। মরিয়ম হতভম্ব হয়ে সেই অনুভূতিহীন মানুষটিকে দেখছিল যাকে সে অত্যন্ত ভালোবাসত। না তার ১ বছরের মেয়ের কথা মনে ছিল, না তার গর্ভবতী স্ত্রীর, শুধু সেই মহিলার কথা মনে ছিল যে আজই এই ঘরে এসেছিল। মরিয়ম কাঁদতে কাঁদতে বলল, কিছুটা তো লজ্জা করো। আসলাম, কি আজে বাজে কথা বলছ? কোথায় যাব আমি এই ঝড় বৃষ্টিতে আমার বাচ্চাকে নিয়ে? কিছু ভেবেছ তুমি? আমি গর্ভবতী, তোমার বাচ্চার মা হতে চলেছি। আমার না হলেও তোমার মেয়ের কথা তো ভাবো। কিন্তু আসলামের চোখে অন্ধ ভালোবাসার পট্টি বাঁধা ছিল। সে মরিয়মকে বাহু ধরে ধরল। মরিয়মের কোলে ১ বছরের মেয়েটিও ছিল। আসলামের তার ওপর একটুও দয়া আসছিল না। বাহু ধরে সে তাকে হিচড়ে হিচড়ে ঘর থেকে বাইরে নিয়ে এলো এবং দরজার বাইরে আছড়ে ফেলে দিল। মাটিতে পড়ে যাওয়া মরিয়ম কাঁদতে কাঁদতে সেই অনুভূতিহীন মানুষটিকে দেখতে রইল যে দরজা বন্ধ করে চলে গেল। মরিয়মের মনে হল যে সব কিছু শেষ হয়ে গেল। সে কান্নায় ভেঙে পড়ল। নিজের শাড়ির আঁচল শক্ত করে ধরে কোলে বাচ্চাকে নিয়ে গ্রামের থেকে বাইরে যেতে লাগল। চোখ থেকে জল ঝরছিল আর মন আঘাতে চুরমার ছিল।
তার বিশ্বস্ততার এই পুরস্কার সে কখনো ভুলতে পারত না। পুরো গ্রাম সেই সময় নিস্তব্ধতায় ডুবেছিল। বৃষ্টি পড়ছিল আর মানুষ নিজেদের ঘরে লুকিয়েছিল। মরিয়ম নিজের মেয়েকে বুকে নিয়েও দ্রুত কদমে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই গ্রামের দুজন খারাপ ছেলে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। মরিয়মকে দেখে হাসতে হাসতে বলল, আরে বলো তো, আমরা সাহায্য করে দিই তোমার। কোথায় যাচ্ছ এই ঝড় বৃষ্টিতে? মরিয়মের চোখে রাগ এসেছিল। সে চিৎকার করে বলল, আমাকে দুর্বল ভুল করেও ভেব না। এখনই এখানে সবাইকে একত্রিত করে দেব। ছেলেগুলো হাসতে হাসতে এগিয়ে গেল। হয়তো তাদের মরিয়মের অবস্থার ওপর দয়া এসেছিল। মরিয়ম ছুটে ছুটে সেখান থেকে দূরে চলে গেল, যেন সে নিজের সম্মান এবং জীবন দুটোই নিয়ে ভয় ছিল। চলতে চলতে মরিয়ম একটি ঘন জঙ্গলের ভেতরে এসেছিল। বৃষ্টি জোরে জোরে পড়ছিল, বিদ্যুৎ ডাকছিল আর প্রতিটি মুহূর্তে ঠান্ডা এবং ভয় বাড়াচ্ছিল। মরিয়মের চোখ থেকে একটানা জল ঝরছিল আর তার কোলে বসে থাকা ১ বছরের মেয়ে নিমরা জোরে জোরে কাঁদছিল। হঠাৎ মরিয়মের পেটে তীব্র ব্যথার ঢেউ দৌড়াল। সে সঙ্গে সঙ্গে একটি ঘন গাছের নিচে বসে গেল। এক পাশে সে নিমরাকে বসিয়ে দিল, যে বৃষ্টি, ঠান্ডা আর ভয়ের তীব্রতায় কেঁদেই যাচ্ছিল। মরিয়মের পেটে ব্যথা বাড়তে থাকল। সে দুহাত পেটে রাখল এবং চিৎকার করে কাঁদতে শুরু করল। সেই একা জঙ্গলে আল্লাহর ছাড়া আর কেউ সাহায্যকারী ছিল না। মরিয়মের কাছে ছিল শুধু তার অনুভূতি আর ব্যথার জল। প্রতিটি মুহূর্তে সে এটা বুঝতে পারছিল না যে এখন কি করবে। সে ব্যথায় কাতরাচ্ছিল, চোখ জলে ভেজা ছিল আর প্রতিটি শ্বাসের সাথে ভয় এবং অসহায়তা বাড়ছিল। কয়েক মুহূর্ত পরে মরিয়ম একটি সুন্দর বাচ্চাকে জন্ম দিল। কিন্তু যখন সে বাচ্চাকে কোলে নিল, সে পুরোপুরি নিঃশব্দ ছিল। মরিয়ম সঙ্গে সঙ্গে তার চেহারা হাত দিয়ে নাড়াতে লাগল। চোখ থেকে জল ঝরতে লাগল। ক্লান্ত হয়ে সে গাছের সাথে হেলান দিয়ে নিজের বাচ্চাকে ঝাঁকাচ্ছিল। তার বাচ্চা, যে এইমাত্র জীবনের শুরু করছিল, এখন ঠান্ডা এবং নিথর ছিল। মরিয়ম তাকে বুকে লাগাল এবং কান্নায় ভেঙে পড়তে শুরু করল। মন এবং আত্মা থেকে সে আকাশের দিকে তাকিয়ে ফরিয়াদ করছিল, ইয়া আল্লাহ, আমি সেই মানুষটির কারণে আমার মাসুম নিষ্পাপ বাচ্চাকে হারালাম। সেই মুহূর্তে তার মন এবং আত্মা থেকে আসলামের সব ভালোবাসা আহত হয়ে গেল। সে জানত যে সেই অনুভূতিহীন মানুষটির কারণে তার পৃথিবী শেষ হয়ে গিয়েছিল। সে কাঁদতে কাঁদতে নিজের বাচ্চার লাশকে বুকে লাগিয়ে জঙ্গলের একাকিত্বে ব্যথা এবং শোকের তীব্রতায় আল্লাহর কাছে ইনসাফের আবেদন করছিল। মরিয়ম জানত যে আসলাম হয়তো কখনো সেই মুহূর্তের সত্যিটা বুঝবে না, কিন্তু একদিন তাকে অবশ্যই খুঁজতে হবে, দর দর ঠোকর খেতে হবে এবং হয়তো সেই মুহূর্তে ইনসাফ অবশ্যই মিলবে। আর হয়তো সেই মুহূর্তে মরিয়মের আহ দীর্ঘশ্বাস আশ আকাশ পর্যন্ত চলে গিয়েছিল। অন্যদিকে আসলাম নিজের স্ত্রী মারিয়ার সাথে সুখী ছিল।
কয়েকদিন শান্তিতে কাটল, কিন্তু দ্রুতই মারিয়ার অস্থিরতা এবং দাবিগুলো শুরু হয়ে গেল। একদিন মারিয়া বলল, আসলাম, কিছু পরিশ্রম বা মজুরি করো। কতদিন পর্যন্ত তুমি ঘরে বসবে? আসলাম বাধ্য হয়ে ঘর থেকে বাইরে চাকরির সন্ধানে বেরোতে শুরু করল। সারাদিন সে মাঠে পরিশ্রম করত, ঘাম ঝরাত এবং যা কিছুই রোজগার করত তা ঘরে নিয়ে আসত। কিন্তু মারিয়া কখনোই তার ওপর খুশি হতো না। একদিন মারিয়া আবার নিজের অসন্তোষ প্রকাশ করল, আসলাম, তুমি কেন ভালো চাকরি দেখছ না? এত কম টাকায় আমাদের কিভাবে চলতে পারে? ঘরের খরচ তো কষ্টে চলে। আসলাম সঙ্গে সঙ্গে বলে উঠল, আরে, মরিয়ম তো নিজের টাকা দিয়ে পুরো ঘরের খরচ চালিয়ে নিয়েছিল। আমার তো কতদিন চাকরি ছিল না। আমি তোমাকে এত টাকা দিচ্ছি, সে সব কোথায় যায়? এই কথা শোনা মাত্রই মারিয়া গণ্ডগোল শুরু করল। সে চিৎকার করল, কাঁদতে লাগল এবং বলল, ওহ তো ছিলই অলক্ষ্মী, এখন তুমি তার খোঁটা দিবে। এইসব শুনে আসলাম একটু চাপ খেয়ে গেল। কিন্তু মারিয়ার রাগ এবং অযৌক্তিক দাবিগুলোর সামনে সে কিছুই করতে পারল না। এইভাবে সেই ঘরে মরিয়মের নাম নেওয়াও একরকম পাপ হয়ে গিয়েছিল। যেন কেউ বললেই সঙ্গে সঙ্গে মারিয়ার চিৎকার এবং অভিযোগ শুরু হয়ে যেত। সময়ের চাকা ঘুরতে রইল এবং আসলাম আর মারিয়ার বিয়েতে 5 বছর হয়ে গেল। মারিয়া এখনও নিঃসন্তান ছিল। সে সবসময় চিৎকার করত, চেঁচাত আর আসলাম কষ্টে তাকে সহ্য করত। ঘরে প্রতিটি মুহূর্তে তার নালিশ, অভিযোগ আর দাবিগুলোর প্রতিধ্বনি থাকত। তারা দুজন ঔষধ চেষ্টা করেছিল, কিন্তু কোনো উপকার হয়নি। আসলাম দিন রাত চিন্তিত থাকতে লাগল। তার শরীর দিন দিন দুর্বল হচ্ছিল। সে গাধার মতো কঠোর পরিশ্রম করত শুধু মারিয়ার ইচ্ছাগুলো পূরণ করার জন্য, এবং এটা এখন সহজ ছিল না। দিন রাতের পরিশ্রমের পরেও মারিয়ার নালিশ এবং সন্তানহীনতার দুঃখ তার মনের উপর বারবার পড়ে তাকে টুকরো টুকরো করছিল। এটাও রোজকার মতোই একটি দিন ছিল। আসলাম নিজের কিছু দরকারি কাগজপত্র খুঁজছিল। তার এক বন্ধু বলেছিল যে সে তাকে বাইরের ভিসা লাগিয়ে দেবে, কিন্তু ঘরে এসে সে তার পুরনো কাগজপত্র খুঁজে পাচ্ছিল না। তখনই সে একটি পুরনো বাক্স খুলল। সেটা ধুলো আর মাটি দিয়ে ভরা ছিল এবং ভেতরের জিনিসগুলো পুরনো দিনের স্মৃতি ছড়াচ্ছিল। যখন সে বাক্স খুলল, হঠাৎ একটি ছবি তার সামনে পড়ে গেল। আসলাম ছবিটা তুলল এবং দেখতেই পৃথিবী যেন থেমে গেল। ছবিতে সে, মরিয়ম আর তার 1 বছরের মেয়ে হাসতে হাসতে দাঁড়িয়েছিল। সেই মুহূর্তগুলো যখন তার মেয়ে মাত্র 1 বছরের ছিল এবং মরিয়ম এখনও তার সাথে ছিল। সব মনে পড়ল। আসলাম ছবিটা ধরে দাঁড়িয়ে রইল। চোখ থেকে জল ঝরতে লাগল। মনের উপর একটি ভারী বোঝা ছায়া ফেলল। সেই ছবি তাকে অতীতের কথা মনে করাচ্ছিল, তার বিশ্বস্ততা, ত্যাগ আর সেই সব কিছু যা সে হারিয়েছিল।
তখনই মারিয়া ঘরে এলো। সে দেখল যে আসলাম মাটিতে হাত রেখে কাতরাচ্ছে, চোখ থেকে জল ঝরাচ্ছে। সঙ্গে সঙ্গে তার দিকে এগিয়ে গেল, কিন্তু ছবিটা দেখে তার চোখে কঠোরতা আর রাগ ছায়া ফেলল। তুমি আমাকে ধোকা দিয়েছ। এটা সেই মেয়েরই অলক্ষিত্ব যে আমাদের এখানে সন্তান নেই। মারিয়ার আসলামের অবস্থার কথা একটুও খেয়াল ছিল না। সে চিৎকার চেঁচামেচি করতে করতে সেখান থেকে চলে গেল। আসলাম মুহূর্তের মধ্যে জ্ঞান হারাল। যখন তার জ্ঞান ফিরে এল, সে ঘরের ভেতরে খাটের উপর পড়েছিল আর আজই গ্রামের হাকিম, গ্রাম্য চিকিৎসক বসেছিল। গম্ভীরভাবে তার স্বাস্থ্য পরীক্ষা করছিল। আসলাম ক্লান্ত গলায় বলল, হাকিম সাহেব, কি হয়েছে আমার? মারিয়া কোথায়? হাকিম গম্ভীরভাবে জবাব দিল, জানি না। গ্রামের কিছু মানুষ আমাকে খবর দিল যে তুমি ঘরে অজ্ঞান পড়ে আছো, তাই আমি তোমার পরীক্ষা করতে এসেছি। তোমার হৃদরোগের আক্রমণ হয়েছে। নিজের খেয়াল রাখো। তোমার শরীর খুবই খারাপ। শুনতে পেয়েছি যে তোমার স্ত্রী ঘর থেকে বাইরে চিৎকার চেঁচামেচি করতে করতে যাচ্ছিল এবং বলছিল যে আমার স্বামী বড় ধোকাবাজ, সে আমাকে ধোকা দিয়েছে। যখন গ্রামের লোকেরা এখানে এলো, তুমি অজ্ঞান পড়েছিলে এবং আমি তোমার স্ত্রীকে দেখিনি। এটা শুনে আসলামের আশ্চর্যের পাহাড় ভেঙে পড়ল। সে সঙ্গে সঙ্গে উঠে বসল এবং টুকটুক করা পায়ে ঘরের উঠোনে এল। কিন্তু পুরো ঘর নিস্তব্ধতায় ডুবেছিল। সে খাটের ওপর গিয়ে মাথা ধরে বসে গেল। তখনই গ্রামের এক বুড়ি মহিলা এল। গম্ভীরভাবে বলল, আসলাম বেটা, তোমার স্ত্রী মারিয়া বলে গিয়েছিল যে যখন তোমার জ্ঞান ফিরে আসে তখন তোমাকে যেন জানিয়ে দিই যে আমি সবসময়ের জন্য এই ঘর ছেড়ে চলে যাচ্ছি। আমি আরও এমন গরিব মানুষের সাথে থাকতে পারব না যে সারা জীবন আমাকে কিছুই দিল না। বুড়ি মহিলা এই খবর দিয়ে চলে গেল। আসলাম বুকে হাত রেখে খাটের ওপর ভেঙে পড়ল। সে কান্নায় ভেঙে পড়তে লাগল। সময়টা যেন তার মুখে চড় মেরেছিল। তার মনে মরিয়মের বিশ্বস্ততা, ত্যাগ এবং সেই সব স্মৃতি দৌড়াতে লাগল যে কত কষ্টের অবস্থায় সে তার সাথে জীবন কাটিয়েছে। ঘরের সব খরচ উঠেছে এবং কখনো অভিযোগ মুখে আনেনি। আর মারিয়াম মতো অকৃতজ্ঞ মহিলা, যার জন্য সে মরিয়ম এবং নিজের মাসুম মেয়েকে ঘর থেকে বের করেছিল, যার জন্য সে দিন রাত গাধার মতো কাজ করতে রইল, আজ বলে গিয়েছিল যে আসলাম তাকে কিছুই দেয়নি। আসলাম সময় হাত থেকে বেরিয়ে যাওয়ার অনুভূতি করছিল। এখন তার ভাগ্যে শুধু পাপ বোঝা বাকি ছিল। সে কান্নায় ভেঙে পড়তে রইল। অতীতের প্রতিটি মুহূর্তের তিক্ততা এবং নিজের অসহায়তা নিয়ে আসলাম সারা দিন খাটের ওপর পড়ে থাকত। দিন দিন খারাপ হতে থাকা শরীর এবং পাপ বোঝা তাকে পুরোপুরি ক্লান্ত করে দিয়েছিল।
কিন্তু একদিন কিছু ভেবে সে সাহস করল এবং ঘর থেকে বাইরে বেরিয়ে এল। চোখে জল আর মনে একটি আশার ঝলক ছিল। মরিয়ম কোথায় গেল হবে? আমার মেয়ে এখন কেমন হয়ে গেল হবে? মা হতে চলেছিল, না জানি কোথায় চলে গেল হবে। সে লাঠির সাহায্য নিয়ে কষ্টে চলছিল, যেন তারই পাপগুলো তার কোমর ভেঙে রেখেছিল। চলতে চলতে সে একটি ঘন জঙ্গলে পৌঁছে গেল। একটি গাছের সাথে হেলান দিয়ে বসে গেল এবং গভীর নিঃশ্বাস নিতে লাগল। চোখ থেকে একটানা জল ঝরছিল। হঠাৎ তার কানে কারো কান্নার আওয়াজ এল। আশ্চর্য হয়ে সে আওয়াজের পিছনে এগিয়ে গেল। সামান্য সামনে যাওয়ার পর একটি দৃশ্য তার পা মাটির সাথে বেঁধে দিল। একটি কবর ছিল এবং তার পাশে একটি মহিলা বসে কাঁদছিল। কবরটা হয়তো কোনো মাসুম নিষ্পাপ বাচ্চার ছিল। মহিলাটির চেহারা এখনও আসলামের চোখে আসেনি। কিন্তু যেমনই সে একটু সামনে এগিয়ে গেল এবং সেই মহিলার চেহারার ওপর নজর পড়ল, তার পৃথিবী যেন থেমে গেল। সেই মহিলা আর কেউ না, বরং মরিয়ম ছিল। যখন মরিয়ম চোখ তুলে সামনে দাঁড়ানো আসলামকে দেখল তো তার চোখে ঘৃণার ঝলক এসেছিল। সে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল। আসলাম পরের মুহূর্তেই মরিয়মের পায়ে পড়ে গেল এবং কাঁদতে লাগল। খোদার জন্য মরিয়ম, আমাকে ক্ষমা করে দাও। আমার তোমার ক্ষমা প্রয়োজন। আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক পাপ করেছি। মরিয়ম রাগে তাকে দেখছিল এবং তার মনে সেই বছরগুলোর ব্যথা আর ধোকা এখনও তাজা ছিল। মরিয়ম চিৎকার করে বলল, তোমার মতো মানুষকে কখনো ক্ষমা মিলবে না। তুমি খুনি তোমার নিজের মাসুম বাচ্চার। আসলাম আশ্চর্য এবং চিন্তিত মরিয়মকে দেখতে লাগল। মরিয়ম কাঁদতে কাঁদতে বলল, জানতে পারছ এই কবরটা কার? আসলাম আশ্চর্য হয়ে মাথা নাড়াতে লাগল। মরিয়ম বলল, এটা আমার মাসুম বাচ্চার কবর। যেদিন তুমি আমাকে ঘর থেকে বের করেছিলে, এই মাসুম পৃথিবীতে এসেছিল, কিন্তু আমি তাকে নিজের হাতে এখানে কবর দিয়েছি। বলো, কোনো জিনিসের ক্ষমা দিই আমি তোমাকে? এই কথাটার জন্য যে তুমি আমাকে ঘর থেকে বের করে দিয়েছ, এই কথাটার জন্য যে আমি আমার মাসুম বাচ্চাটির সাথে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি আর কষ্ট পেয়েছি, নাকি এই কথাটার জন্য যে তোমার কারণে আমি আমার মাসুম বাচ্চাকে হারিয়েছি? বলো, কোনো কথাটার ক্ষমা দিই? আসলামের চেহারা লজ্জায় ঝুঁকে গেল। মন যেন দুঃখে ফেটে যেতে লাগল। মরিয়ম চিৎকার করতে করতে বলল, আমি আর আমার মেয়ে নিজের জীবনে এগিয়ে চলেছি। আবার আমাকে নিজের মুখ দেখাবে না। আমি বলেছিলাম যে আল্লাহ ইনসাফ অবশ্যই করবে এবং এই জায়গাতেই আল্লাহ তোমাকে অবশ্যই নিয়ে আসবে। এটাই তোমার জীবন। এখন তুমি এই অপমানের জীবনই কাটাবে এবং এই জঙ্গলে ধুলো মাটিতে ঘুরে বেড়াবে। তোমার জন্য আমার কাছে কোনো ক্ষমা নেই।
মরিয়ম কাঁদতে কাঁদতে সেখান থেকে ঘুরে গেল। আসলাম সেখানেই কবরের কাছে বসে রইল। চোখ পাথরের মতো হয়ে গিয়েছিল। মন যেন দুঃখে ফেটে যেতে লাগল। সে চিৎকার করে কাঁদতে লাগল। কবরের উপর হাত বোলাত আর বলত, আমার মাসুম বাচ্চা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার গুনাহগার, আমি খুনি। সে কাঁদছিল, কিন্তু তার ভাগ্যে কোনো ক্ষমা ছিল না। আসলাম সেখানেই পড়ে থাকত। কখনো কবরের সাথে কথা বলত তো কখনো ক্ষমা চাইত। ধীরে ধীরে মানুষ বলতে শুরু করল যে জঙ্গলে এক পাগল থাকে, এক কবরের পাশে বসে থাকে এবং শুধু এটাই বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি খুনি। একদিন লোকেরা আসলামের গাছের পাশে একটি লাশও পেল, দুর্গন্ধে ডুবে থাকা। লোকেরা কষ্টে একটি গর্ত খুঁড়ল এবং তাকে কবর দিয়ে দিল। হয়তো এটাই পরিণতি হয় সেই মানুষগুলোর যারা নিজেদের আন্তরিক সম্পর্কের কদর করে না, যারা অহংকার আর শক্তির নেশায় অত্যাচারের চরম সীমা করে ফেলে, কিন্তু ভুলে যায় যে আল্লাহর লাঠি শব্দহীন। আর যখন আল্লাহর ধরন আসে তো বড় বড় বুদ্ধিমানও ঠিকানায় চলে আসে। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আমাদেরকে অবশ্যই জানান যে এই গল্প থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন।